সরকারের কাছে আর বেতন বৃদ্ধির দাবি জানাতে আসবেনা পঞ্চান্ন বছর বয়সের এসপিও জওয়ান তরুণ দেববর্মা। এসপিও তরুণ দেববর্মার বাড়ি খোয়াই জেলার কল্যাণপুরের দুর্গাপুরের মুক্তাচন্দ্র পাড়ায়। গত দুসরা এপ্রিল বিনা চিকিৎসায় অকালেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। মৃত্যুর আগে পর্যন্ত তরুণ দেববর্মা খোয়াই জেলার কল্যাণপুর থানার অধীনে মুক্তা রামপাড়ার এসপিও ক্যাম্পে কর্মরত ছিল। গত বেশ কিছু দিন ধরে শারীরিকভাবে অসুস্থ ছিল। অর্থের অভাবে উন্নত চিকিৎসা পর্যন্ত করাতে পারেনি। বর্তমানে প্রয়াত তরুণ দেববর্মার বাড়িতে তার স্ত্রী ও এক ছেলে এক মেয়ে রয়েছে। চরম আর্থিক সংকটের মধ্যে গুজরান করতে গিয়ে ছেলেমেয়েদের ঠিকমতো পড়াশোনা পর্যন্ত করাতে পারেননি। পরিস্থিতি এমন পর্যায়ে গেছে, অর্থের অভাবে পারলৌকিক কাজও কিভাবে সম্পন্ন করবে চিন্তিত হয়ে পড়েছে প্রয়াত এসপিও জওয়ান সম্বাধনের পরিবার। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির অকাল প্রয়াণে কিভাবে পরিবারটি দিন গুজরান করবে গোটা গ্রামের মানুষের মুখে শুধু একই প্রশ্ন। কেননা পেনশনও নেই, সরকার থেকেও এককালীন বড় ধরনের কোনো আর্থিক সাহায্যও পাবে না। এই পরিস্থিতিতে মৃত্যুর পর সহকর্মী এসপিও জওয়ানরা নিজেদের মধ্যে চাঁদা সংগ্রহ করে যা কিছু পাওয়া গেছে প্রয়াত এসপিও জওয়ান তরুণ দেববর্মার স্ত্রী র হাতে তুলে দিয়ে এসেছে। স্বাভাবিকভাবেই এসপিও জওয়ান তরুণের অকাল মৃত্যুর পর আবারও অনেকগুলো প্রশ্ন যেন ছুড়ে দিয়েছে। কেননা সংশ্লিষ্ট সূত্রে খবর, দুই হাজার সাল থেকে এ পর্যন্ত শতাধিক এসপিও জওয়ানের অকাল মৃত্যু হয়েছে। তাদের বেশিরভাগেরই কর্তব্যরত অবস্থাতেই মৃত্যু হয়। কিন্তু সরকার থেকে এমন কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি যে প্রয়াত এসপিও জওয়ানদের পরিবারগুলো খেয়ে পড়ে বাঁচতে পারে। অথচ রাজ্যের সাঁইত্রিশশো এসপিও জওয়ান একজন পুলিশ কনস্টেবল থেকে কোনো অংশেই কাজ কম করছে না, বরং আরও বেশি কাজ করে থাকে। তাছাড়া অফিসারের ঘরের রান্না, বাজার করা, কাপড় কাচা এসব কাজও করতে হয়। এক এসপিও জওয়ান তো বলেই ফেললেন, ডটকমের যুগে আমরা কৃতদাস, কৃতদাসের মতো ব্যবহার করা হয় আমাদের সাথে। কোনো কারণে পান থেকে চুন খসলেই চাকরি থেকে বরখাস্ত করার হুমকি আসে। আজকের দিনে গোটা রাজ্যে পুলিশের যত গাড়ি চলছে তার সিংহভাগ গাড়ির চালক হল এসপিও জওয়ান। কিন্তু মাসের শেষে বেতন মাত্র বারো হাজার টাকা, তাও বেশি দিনের কথা নয়। তার আগে পর্যন্ত সাত হাজার টাকা বেতনেই কাজ করতে হতো এসপিও জওয়ানদের। সঙ্গত কারণেই এসপিও জওয়ানরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেছে, রাজ্য পুলিশে হাজার শূন্য পদ রয়েছে। সে সমস্ত শূন্য পদগুলোতে এসপিও জওয়ানদের স্থায়ীভাবে নিয়োগ করার জন্য, যাতে আর একজন এসপিও জওয়ানকেও তরুণ দেববর্মার মতো পরিণতি না হয়।
নমস্কার, এসপিও সমরজিৎ দেববর্মা আমার নাম, আমি খোয়াই ডিস্ট্রিক্ট থেকে। আজকে আমরা এখানে আইছি, আমরা এসপিও তরুণ দেববর্মা দাদা মারা গেছে গত দুই তারিখ, দুই তারিখ এপ্রিল দুই হাজার পঁচিশ তাই মারা গেছে। তাই অসুস্থ আছিল, তাই মারা গেছে। তো তাই আজকে আমরা তাই বাড়িতে সবাই উপস্থিত হয়েছি। আমরা এখানে কয়েকজন আছি, সবাই তো আর আইতে পারছে না, তাই আমরা কয়েকজন আছি। তো আগামী সোমবারে তাই শ্রাদ্ধ, শ্রাদ্ধের কাজের জন্য আমরা যতটুকু পারছি সাহায্য করছি। আমরা তো এমন কোনো কিছু না যে সাহায্য করার মতো আমরা কোনো ক্ষমতা নাই। আমরা সাধারণ এসপিও, অনিয়মিত কর্মচারী, আমরা বেতনই পাই আর কয় টাকা, এগারো হাজার টাকা পাই। তো ওই টাকা দিয়ে আমরা কেউ সাহায্য করার মতো আমরা ক্ষমতা নাই। আমরা যতটুকু সম্ভব আমরা একটু দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, আমরা চাই যে গভর্নমেন্ট যাতে আমরা উপরে দৃষ্টি আকর্ষণ করে। আমরা এসপিওরা আজ পর্যন্ত একশো সতেরো জনের উপরে এসপিও মারা গেছে, কিন্তু আজ পর্যন্ত গভর্নমেন্ট তরফ থেকে কোনো কিছু সাহায্য পাইতে আমরা দেখছি না। যাই হোক, আমরা যতটুকু পারি আমরা এতটুকু সাহায্য করছি, ওইটার উপরেই আজ পর্যন্ত আমরা এসপিওরা আছে, কিন্তু গভর্নমেন্ট তরফ থেকে আমরা কোনো কিছু আজ পর্যন্ত পাইতে দেখছি না। তো আমরা চাই যে গভর্নমেন্ট যাতে একটু আমরা উপরে দৃষ্টি আকর্ষণ করে। তাই একটা ছেলে আছে উপযুক্ত, তো আমরা চাই যে তাদের পরিবর্তে তাদের ছেলেরা যাতে ওই জায়গাতে দেওয়ার চেষ্টা করে। গভর্নমেন্টের উপরে এটা আমার বিশেষভাবে অনুরোধ, যাতে গভর্নমেন্ট আমরা উপরে দৃষ্টি আকর্ষণ করে। নমস্কার সবাইকে।